তাহলে বোঝা যায় আমরা কার সন্তান?
বোঝা যায় আমরা সন্তান,
আমরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান।
ইসলামের সন্তান।
যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছেন।
তারা সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর সর্বপ্রথম জান্নাতের মধ্যে রেখেছেন।
সৃষ্টি করার পর সর্বপ্রথম জান্নাতের মধ্যে রেখেছেন।
কোথায়?
কোথায়?
আমাদের বাড়ি জান্নাত।
আমাদের বাড়ি জান্নাত।
আমার বাড়ি যে, বাবার বাড়ি যেখানে আমার বাড়িও সেখানে।
আমার বাবার বাড়ি যেখানে, আমার বাড়িও সেখানে।
আপনাদের বাড়ি হচ্ছে রাঙ্গামাটিয়া, এখানে।
বাড়ি হচ্ছে রাঙ্গামাটি। এখানে আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনার বাড়ি কোথায়, চিটাগাং শহর, আমার বাড়ি হচ্ছে শহর।
আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনার বাড়ি কোথায়, আপনি থাকেন চিটাগাং শহরে, আপনি কি বলবেন আমার বাড়ি হচ্ছে শহরে? না, আপনি সারা জীবন বলবেন আমার বাড়ি হচ্ছে রাঙ্গামাটিয়া ফটিকছড়ি।
না, আপনি সারা জীবন বলবেন আমার বাড়ি হচ্ছে রাঙ্গামাটি ফটিকছড়ি।
যার বাড়ি যেখানে, আপনার বাবার বাড়ি যদি হাটহাজারী হয় তাহলে তখন বলতে হবে, আপনি বলবেন আমার বাড়ি হাটহাজারী।
যার বাড়ি যেখানে, বাবার হাটহাজারী হয়, তাহলে আমার বাড়ি হাটহাজারী।
আপনার বাড়ি যদি, আপনার বাবার বাড়ি যদি চিটাগাং হয়, আপনি বলবেন আমার বাড়ি চিটাগাং।
আপনার বাড়ি যদি, আপনার বাবার বাড়ি যদি চিটাগাং হয়, আপনি বলবেন আমার বাড়ি
আপনি ঢাকায় থাকেন না কেন, যেখানেই থাকেন না কেন, আপনি যেই দেশটিকেই থাকেন না কেন, আপনার বাড়ি, আপনার বাবার বাড়ি যেখানে, আপনি বলবেন আমার বাড়িও সেখানে।
এখানেই থাকেন না কেন, আপনি যে দেশে থাকেন না কেন, আপনার বাড়ি, আপনার বাবার বাড়ি যেখানে, আমার বাড়ি সেখানে।
ঠিক তদ্রূপভাবে আমাদের বাবার বাড়ি কোথায়? জান্নাত।
কোথায়? জান্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করার পর আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে রেখেছেন।
আল্লাহ আমাদের বাবা মধ্যে রেখেছেন।
এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠের মধ্যে ডান পাশে হাত রেখেছেন, ডান হাত।
আল্লাহ তাআলা আদম আলাইহিস রেখেছেন ডান হাত।
আসলে ডান হাত থেকে মুরাদ আল্লাহ তাআলা তো হাতও নাই, পাও নাই, কিছু নাই।
হাত নাই, পাও নাই, কিছু নাই।
আল্লাহ তাআলা তো নিরাকার। কিরকম? আল্লাহ তাআলা যেরকম সেই রকম। কিরকম সেটা আমাদের কল্পনা করার প্রয়োজনও নাই।
এরকম করার প্রয়োজন নাই।
এখানে ডান হাত থেকে উদ্দেশ্য হলো আল ইউমনু ওয়াল বারাকা, আল ইউমনু ওয়াল বারাকা, ডান থেকে উদ্দেশ্য বরকত।
এখানে উদ্দেশ্য বরকত।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠের মধ্যে ডান হাত রেখেছেন।
আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান হাত রেখেছেন।
তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠ থেকে ছোট ছোট বালিকণার মতো কি কি কতগুলা বের হচ্ছে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট ছোট বালিকণার কি কতগুলা বের হচ্ছে।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন।
অবাক হয়ে গেলেন।
এরপর আল্লাহ তাআলা বাম হাত রাখলেন, বাম পাশে হাত রাখলেন।
এর বাম হাত বাম পাশে হাত রাখলেন,
আগের চেয়ে আরো অনেক বেশি বের হলো বালুকণার মতো।
আগে চেয়ে আরো অনেক বেশি বালুকণার মতো।
তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আমি তো অবাক হয়ে গেলাম, আমি তো অবাক হয়ে গেলাম, আমার পিঠ থেকে এগুলা কি বের হচ্ছে?
আল্লাহ আল্লাহ হয়ে গেলাম, আমি তো অবাক হয়ে গেলাম, আমার পিঠ থেকে এগুলা কি বের হচ্ছে?
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম, যুররিয়াতুকা ইয়া আদম, হে আদম, এগুলা হলো তোমার সন্তান।
আল্লাহ আদম হলো তোমার সন্তান, এখন থেকে কিয়ামত পর্যন্ত
এখন থেকে কিয়ামত পর্যন্ত আনাওয়ালা যত উম্মত, যত বান্দা আমার আসবে, যত তোমার সন্তান আসবে, তারা সবাই হচ্ছে এখান থেকে আসবে।
বান্দা আমার তোমার সন্তান আসবে, তারা সবাই হচ্ছে এখান থেকে আসবে।
তাহলে বোঝা গেল আমাদের বাড়ি কোথায়, আমাদের সর্বপ্রথম সৃষ্টি কোথায়?
আমাদের বাড়ি কোথায়? আমাদের প্রথম সৃষ্টি কোথায়?
সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিসটি আছে।
মধ্যে হাদিসটি আছে।
আমাদের সকলের জন্ম, সর্বপ্রথম জন্ম কোথায়?
আমাদের সকলের জন্ম জান্নাতের মধ্যে, আমাদের বাড়ি
জান্নাতের মধ্যে। বোঝা গেল আমাদের বাড়ি জান্নাত।
আমাদের অরিজিনাল বাড়ি কোথায়? জান্নাত। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয কুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ।
সৃষ্টি করার পর
আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। তখন আল্লাহ তাআলা বলেন, হে আদম এবং হে হাওয়া, তোমরা উভয়জন এই জান্নাতের মধ্যে থাকো।
সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আদম এবং হে হাওয়া, উভয়জন জান্নাতের মধ্যে
ফাকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। খবরদার খবরদার, তোমরা এই জান্নাতের মধ্যে যা মন চায় তাই করো, যা মন চায় তাই তা খাও, কিন্তু খবরদার এই গাছের ধারে কাছেও যাবে না, এই এই গাছের ধারে কাছেও যাবে না।
কিন্তু কাছেও যাবে না, কাছে যাবে না।
ফল খাওয়ার কথা তো অনেক দূরে।
তো অনেক দূরে।
পরিশেষে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান ওয়াসওয়াসা বিভিন্ন মাধ্যমে জান্নাত থেকে বের করে দিয়েছে।
বিভিন্ন মাধ্যমে জান্নাত থেকে বের করে দিয়েছে।
আমাদেরকে পরিশেষে কোথায় আনছে?
কোথায় আনছে?
দুনিয়ার মধ্যে আনছে।
দুনিয়ার মধ্যে আনছে।
আমরা যদি আমরা আমাদের মূল দেশ হচ্ছে বাংলাদেশ।
হচ্ছে বাংলাদেশ।
আমরা বাংলাদেশ থেকে কিছু টাকা ইনকাম করার জন্য, কিছু টাকা কামাই করার জন্য বিদেশ যাই।
আমরা বাংলাদেশ থেকে ইনকাম করার জন্য টাকা যাই, যাওয়ার সময় আমাদের পাড়ি দিতে হয়, অন্তত পক্ষে পাড়ি দিতে হয়।
বিদেশ যাওয়ার সময় আমাদের কয়টি এয়ারপোর্ট পাড়ি দিতে হয়? অন্ততপক্ষে দুটি এয়ারপোর্ট পাড়ি দিতে হয়। একটা হলো আমার দেশ বাংলাদেশের এয়ারপোর্ট, ধরেন ঢাকার এয়ারপোর্ট।
হলো আমার বাংলাদেশের এয়ারপোর্ট,
আরেকটি হচ্ছে যদি আপনি সৌদিয়া যান তাহলে এই সৌদিয়ার মধ্যে জিদ্দার এয়ারপোর্ট পাড়ি দিতে হবে।
দিয়া যান তাহলে সৌদিয়ার মধ্যে এয়ারপোর্ট পাড়ি দিতে হবে।
এই দুটি এয়ারপোর্ট ছাড়া আপনি সৌদিয়া পৌঁছতে পারবেন না।
এই দুটি এয়ারপোর্ট ছাড়া আপনি সৌদি পৌঁছতে পারবেন না।
অন্ততপক্ষে কমপক্ষে দুটি এয়ারপোর্ট পাড়ি দিয়ে আপনি কোথায় যেতে পারবেন?
অন্তত পক্ষে কমপক্ষে এয়ারপোর্ট পাড়ি দিয়ে আপনি কোথায় যেতে পারবেন?
সৌদিয়া যেতে পারবেন।
সৌদিয়া যেতে পারবেন।
ঠিক তদ্রূপ বাবা আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের নিজ বাড়ি জান্নাত থেকে দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন দুইটি এয়ারপোর্টের মাধ্যমে।
আমাদেরকে
কয়টি এয়ারপোর্ট?
এয়ারপোর্ট হচ্ছে রূহ জগৎ
একটি হচ্ছে রূহ জগৎ। সর্বপ্রথম আমাদের সবাইকে আল্লাহ তাআলা রূহ জগতের মধ্যে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
রূহ জগৎ এটা একটা এয়ারপোর্ট, এক নাম্বার এয়ারপোর্ট।
রূহ এটা এক নাম্বার এয়ারপোর্ট।
দ্বিতীয় নম্বর এয়ারপোর্টের নাম হলো রেহেম, মায়ের গর্ভ।
মায়ের গর্ভ।
মায়ের গর্ভর পর আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে এনেছেন।
আমাদের দুনিয়ার মধ্যে এনেছেন।
এই দুই এয়ারপোর্ট পাড়ি দেওয়া ছাড়া কেউ পৃথিবীর মধ্যে আসতে পারে নাই।
এই দেওয়া ছাড়া কেউ মধ্যে পারে নাই।
একমাত্র হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা ভিন্ন বিষয়।
ভিন্ন বিষয়।
ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহ তাআলার যেই নিয়ম সেটা আল্লাহ তাআলা পরিবর্তন করেন না, কিন্তু আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা বাবা ছাড়া কি করতে পারে?
আল্লাহ তাআলার যেই সেটা আল্লাহ আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বাবা ছাড়া কি করতে পারে?
জন্ম দিতে পারে, মা ছাড়া জন্ম দিতে পারে, মা বাবা উভয়জন ছাড়া আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষ পাঠাইতে পারে, এটা আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন।
ছাড়া মা বাবা তারা দেখিয়ে দিয়েছেন।
কিন্তু আল্লাহ তাআলার নিয়ম হলো বাবা এবং মায়ের মাধ্যমে দুনিয়ার মধ্যে আসা।
নিয়ম হলো মায়ের মাধ্যমে দুনিয়ার মধ্যে আসা।